আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, তো কেউ যাতে মিস না করেন সেজন্য কিন্তু আমার ভিডিওটা করা। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আমাদের কিন্তু গরুর এখন বর্তমানে যে খাবারটা সেটা কিন্তু কোনোটাই কিন্তু অভাব পড়তেছে না। তো যার কারণে আজকের ভিডিওটা দেখাইতেছি। হয়তো আমাদের অনেকদিন পর এই যে গরুর ভিডিওটা করতেছি, বাছুর হয়তো আপনারা দেখতেছেন না, বাছুরটা কিন্তু আমরা বিক্রি করে দিছি। তো কত হাজার টাকা বাছুর বিক্রি করছি ওটা অবশ্যই আপনাদের জানানো দরকার। আমরা পঁচিশ হাজার টাকা ছোট্ট বাছুরটা বিক্রি করে দিচ্ছি, কারণ এটা এখানকার এই আমাদের যে ছোট্ট গোয়াল করে এটা কিন্তু থাকার খুবই একটা অসুবিধা হয়ে পড়ছে। আর যেহেতু আমরা বাড়ি টান দিয়ে দিব, টান দিয়ে নিয়ে যাবো, এই অল্প জায়গার মধ্যে আমাদের তিনটা করে থাকতো। তো এখন বর্তমানে মনে করেন যে যেহেতু আলাদা করবো সেহেতু কিন্তু আমাদের এই ঘরটা কিন্তু একটু বড় সাইজ করে দিম গরু থাকার জন্য। তো এই জন্য আর কি মনে করেন যে কোনো কিছু করতেছি না, অল্প একটু ঘর। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের আমার মাঞ্জা বন্ধু হবো। আর যেহেতু খাবার দাবার বালা, সেহেতু মনে করেন যে গরু ছাগল এগুলো কিন্তু স্বাস্থ্য বালা। আর বর্তমানে কিন্তু আমরা ভুট্টার পাতা খাওয়াইতেছি। তো আজকে দেখবো যে শিবনও কিন্তু ভুট্টা খাওয়াইতেছে, পাতা কাটতেছে। ইঞ্জিনিয়ার ঘাস কাটাইলো চশমা দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন কি ডিজিটাল চশমা, জ্ঞানী চশমা।
সজীবকে একটু দেখাই,
না ভাই দেখেন না দাদা, না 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 না
এই পাতা পাতা নিয়েছস? এখানকার যাবো ঘাসের ইয়ে ঘরের মধ্যে আসলে ওইরকম ক্যামেরা সিস্টেম নাই। পানিটা ফালাই দে, ফালাই দিয়ে পানি কম দিবি। খাবার দাবার ভালো আছে না? স্বাস্থ্য মানে সকালে কি ভালো মতো খাওয়ানো হয়েছে?
সকালে খাইছি।
আর এই যে ছাগলগুলা কি অবস্থা,
না কইছি জম্বার ছাগল ভাঙলো না, ছাগল এনে সাফ করে দাও না। কি অবস্থা করছে আর দেয় না, একে তো তুলে আনো না কেন?
এই দেখেন কি অবস্থা বানাইছে, এগুলো সব কিন্তু ঘাস।
এক এক মনে একবার।
এটা মনে করেন যে প্রায় পাঁচ মাস ধরে গাভিন হয়ে গেছে গা গরুটা। ওর খালি এই যে শিবনে খালি একটু লক্ষ্য হইলো কবুতরের দিকে। আসলে সকালে একটা ভিডিও করছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে গা। তো অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা আমরা করছিলাম। এই ফ্যানটা অফ করলো কেরা? আপা গেছে। দেন কতগুলা ঘাস, মানে দুই বেলাতে ঘাস কাটা হয়েছে, এটা মনে করেন যে খায় বাঁচবো।
এই যে এইখানে যে পুরা খাবারটা আছে, পুরা খাবারে কিন্তু মনে করেন যে গরুর জন্য একটু পরে পানি টানি দিয়ে সব গরুর রেখাম। আর এটা আমাদের থাকার ঘর। আর এখানে এই যে দেখেন ই আছে, আরেক বোঝাই নিয়েছি, দুইটা বোঝাই, এক বোঝা কিন্তু কাটাই এতটুকু হয়েছে। দুই বোঝা খাওয়ালে কিন্তু মানে দুইটা গরু তো ডিংনি হয়ে যাবে। তো আমাদের একটা ইচ্ছা আছে যে আমরা আরিল মানে ষাঁড় গরু পালন করবো, একটা বাছুর কিনে আনার চান্দা আছে। আর আমরা বকনা গরু এগুলা পালন করা মানে অনেক কঠিন মনে করেন, গাই গরু পালন করা সাত বছরে আমার গরু বেচা হয়েছে কত, একবার বেচছি পঁয়ত্রিশ, আর একবার বেচছি মনে করেন যে আপনার ই বেচছি পঁচিশ হাজার। এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে। আগে যখন আমরা আরিল পালন করতাম, লালন পালন করতাম, তখন কিন্তু সবচেয়ে বেশি ভালো হইতো। কো সুদীপ কো, যারা আমি যাবো।
আমি দাদা শুনতেছি।
গরু কি দিল, পানি আনবা গেছে, ভালো রকমের খাবার খাওয়াইতেছে, কারণ এই দেখেন এটা ডিংমিয়া হয়ে গেছে। সুদীপ পিছে তো হর, এটা ছবি তুলে রেখে দিই। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন সকল ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমাদের দেখেন এই যে এলা যেগুলা বাড়তি বাড়ছে ওইলা কিন্তু মনে করেন যে দেখেন কুত্তিরি দাবায় গেছে, এলা কি জাল দিবে? তো ভালোই তো হয়েছে। আর এই সময় কিন্তু গরুর ঘাস, ঘাসের খুব অভাব। ঘাসের অভাব থাকার একটা কারণ হলো যে দেখেন এই যে খরাইলা পড়ছে, বৃষ্টি হইতেছে না, বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু ঘাস এগুলো জ্বালা নাই। এটা কিন্তু গরু ছাগলের জন্যই আর কি মনে করেন যে ঘাসগুলো লাগানো হয়েছিল। প্রতিটা আসলে সবগুলা জায়গায় এখনকার মনে করেন যে এই ঘাস চাষই চলতেছে, তো আমাদেরও চলো আমরাও ঘাস চাষ করতেছি এই যে ছাগলগুলারে খালি বাঁচানোর জন্য। তো দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিও এরকম দেখে যাবেন। তো সবাই ভালো থাকেন।